আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালোই আছি। আর একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই হলো বুত্তা কলা, মানে আমাদের ময়মনসিংহের ভাষায় এটাকে বলে ভুত্তা কলা, অনেকে বলে বিচি কলা। আজকে এই বিচি কলাটা দিয়ে আমি ছই পিঠা বানাবো, যেটাকে ময়মনসিংহের মানুষ বলে কলার ছই পিঠা। তো আমি এই বিচি কলাগুলোর প্রথমে খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। এক এক করে সব কটা বিচি কলার খোসা ছাড়িয়ে নেওয়ার কাজটা আমার শেষ হয়ে গেল। এবার এগুলো চটকিয়ে নেওয়ার পালা। আমি এগুলো খুব ভালোভাবে হাতে চটকিয়ে নেব। কলাগুলো কিন্তু কষ্ট হলেও হাতেই চটকিয়ে নিতে হবে, খুব ভালোভাবে চটকিয়ে নিতে হবে। চটকিয়ে নেওয়ার কাজটা শেষ। এবার এতে আরেকটি জিনিস দিয়ে দেব, এটি হলো চুন। আমরা যে পান খাই সেই চুন। এই চুনটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষলিয়ে নেব, মানে চটকিয়ে নেব। এত ভালোভাবে চটকিয়ে নিতে হবে যাতে কলার ভিতরে থাকা রসটা বের হয়ে যায়। কলায় যদি চুন দেওয়া হয় তাহলে কলাটা কালো হবে না, কলার রসটা কালো হবে না, আর কলার ভিতরে থাকা রসটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। সেই জন্যই চুনটা দেওয়া। তো চুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। চুন দিয়ে ইচ্ছে মতো খুব ভালোভাবে চটকিয়ে নিতে হবে। আপনাদের যদি এই মুহূর্তে কারো উপর রাগ থাকে তাহলে এই কলার উপর সেই রাগটা ঢেলে দিবেন, ইচ্ছা মতো চটকিয়ে নেবেন। এবার দিয়ে দিব কুসুম গরম পানি। আমি প্রথমে অল্প করে পানি দিয়ে আবার ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও পানি দিব। আমি সর্বমোট 2 মগ পানি দিয়েছি। 1 লিটার পরিমাণ পানি দিয়ে আমি কলাগুলো ভিজিয়ে রাখবো। কলার পিঠাটা কষ্ট হলেও, তৈরি করতে কষ্ট হলেও খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে করে খেয়ে দেখবেন। আর আপনারা যদি কলার পিঠাটা সংরক্ষণ করে রাখতে চান, যে আজকে তৈরি করলেন বেশি করে এক সপ্তাহ বা 15 দিন এরকম পরিমাণ খেতে চান, তাহলে আপনারা কলার পিঠাটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর আবার বের করে আপনারা সেই পিঠাটা খেতে পারবেন। এটা হলো খুব সুন্দর একটা সুবিধা। এই যে এখানে আমি 1 লিটার পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি, মানে চটকিয়ে নিয়েছি যেটাকে বলে। এখন সন্ধ্যা, আমি সারা রাতের জন্য এই কলাগুলো ভিজিয়ে রাখবো। পরের দিন সকালবেলায় আমি এই কলার পিঠাটা বানাবো। এই তো সকালবেলা চলে আসলাম। এই যে দেখুন কালারটা কেমন হয়েছে, কেমন একটা কালচে কালচে কালার না, কিন্তু রসটা কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। তো আপনাদের কাছে যদি আমার এই কলার পিঠার রেসিপির ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু এটা শেয়ার করে দিবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
এবার আমি আবারও হাতে কিছুক্ষণ কষলিয়ে নিব। কষলিয়ে আমি রসটা বের করে নিব।
রসটা বের করে আমি দেখুন কিভাবে বিচিগুলো উঠিয়ে রাখতেছি। তো আপনারা চাইলে এই পর্যায়ে ছাঁকনি দিয়ে ছেঁকে যে বিচিগুলো থাকবে সেগুলো আপনারা চিপে নিতে পারেন, এইভাবে রসটা বের করে নিতে পারেন। তো আমি দেখুন হাতেই করতেছি। তো হাতে আমি সবগুলো বিচি উঠিয়ে নিব, তারপর যে রসটা থাকবে সেটা আমি আবার ছেঁকে নেব। এই যে দেখুন এই রসটুকু রয়ে গিয়েছে আর ওইগুলো বের হয়েছে, বিচিগুলো বের হয়েছে। তো এবার আমি রসটা ছেঁকে নেব। তো আমি রস ছাঁকার জন্য পিঠার যে চালনিটা, মানে পিঠার গুঁড়া চালার যে চালনটা, সেটা আমি ব্যবহার করতেছি। পিঠার গুঁড়া চালনের চালনটা একবার কাপড়ের মতো একবার মিহি করা আমার এই চালনটা, সেই জন্য আমি এটাই ব্যবহার করতেছি। এটা দিয়ে একটু ময়লা নিচে পড়বে না, রসের মাঝে একটু ময়লা পড়বে না, সেজন্য আমি একবারেই ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে সুতি একটা কাপড় দিয়ে ওটা ছেঁকে নিতে পারেন। তো আমি এই চালনটা দিয়েই ছেঁকে নিচ্ছি। আর এই যে বাকি যে অংশটুকু ছিল, অবশিষ্ট যে অংশটুকু ছিল সেটুকু আমি উঠিয়ে ফেলেছি, ভালো করে চিপে রসটা বের করে ফেলেছি। এই রসটা থেকে যে বিচিগুলো বের হয়েছিল সেগুলো আমি আবারও কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নেব, যাতে যে অবশিষ্ট রসটুকু আছে সেইটুকু যাতে বের হয়ে যায়। সেজন্য আমি আবারও দেখুন এক মগ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ইচ্ছে মতো ভালোভাবে হাত দিয়ে, খুব ভালোভাবে হাত দিয়ে আমি চটকিয়ে নিব। তারপর আমি আবারও চিপে চিপে এই বিচিগুলো উঠিয়ে নেব। তবে এই পর্যায়ে বিচিগুলো আমি ফেলে দিব, সেজন্য আমি খুব ভালো করে এই বিচিগুলো আমি উঠিয়ে নিব। দেখুন আমি কিভাবে করছি। তো উঠিয়ে নেওয়ার পর আমি আবার ছেঁকে নিয়েছিলাম।
দুইবারে আমি 1 লিটার 1 লিটার করে 2 লিটার পানি দিয়ে আমি এই রসটা বের করে নিয়েছি। এখানে আপনারা চাইলে আরও পানি দিয়ে আপনারা রসটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি একটু কলার ফ্লেভারটা যাতে বেশি থাকে সেজন্য আমি এটাতে আর পানি দিব না।
এবার আমি এই রসটা খুব ভালোভাবে জাল করে নেব। জাল করার সময় কিন্তু এই রসটা থেকে প্রচুর পরিমাণে ফ্যান উঠবে, সেই ফ্যানটুকু ফেলে দিতে হবে। এই যে দেখুন চুলায় বসিয়ে দিলাম, এই যে দেখুন কীরকম সাদা সাদা ফ্যান উঠতেছে। এই পর্যায়ে আমি চুলাটা মাঝারি আছে রেখেছি, মাঝারি থেকে অল্প একটু কম আছে আমি রসটা জাল করে নিচ্ছি। চামচ দিয়ে একদম নাড়ানো যাবে না, তাহলে ওপরে ফ্যানটা উঠবে না। এ দেখুন কি সুন্দরভাবে নিজেই ফ্যান উঠেছে, ফ্যানটা উঠে মাঝখান দিয়ে কীরকম ফেটে গিয়েছে। প্রথমবার আমি বাতের চামচ দিয়ে ফ্যান উঠাতে গিয়েছিলাম, তারপর দেখি না ফ্যানের সাথে অনেকটা রস উঠে পড়ে, সেজন্য আমি ছিদ্রিযুক্ত চামচটা নিয়েছি। এবার আমি এটা দিয়ে খুব সুন্দরভাবে ফ্যানগুলো উঠিয়ে নিব। ফ্যানগুলো উঠিয়ে তারপর আবারও রসটা খুব ভালো করে জাল করে নেব। এই যে দেখুন ফ্যানটা ওঠানোর কাজ শেষ। এবার রসটা কিছুক্ষণ জাল করে নিব। জাল করে নেওয়ার পর তাতে আমি আখের গুড় দিয়ে দিব। এদিক দিয়ে আমি দুধটা খুব ভালো করে জাল করে নিচ্ছি, কারণ দুধটা আমি যখন ঠান্ডা হবে তারপর আমি রসে দিয়ে দিব। তো এই যে দেখুন রসটা জাল হওয়ার পর অনেকটা লাল হয়ে এসেছে। রসটা চুলায় জাল হতে থাক। আর এদিক দিয়ে আমি এই যে দেখুন চালের গুঁড়োগুলো নিয়ে নিয়েছি, এগুলো পিঠার চালের গুঁড়ো, যেটাকে বলে আতপ চালের গুঁড়া। এটা আমি মেশিন দিয়ে ভাঙিয়ে নিয়েছি। তো এগুলো আমি ফ্রিজ থেকে আগে বের করে রেখেছিলাম। এবার এটা আমি খুব ভালোভাবে টেলে নেব। তো আমি এই যে চোলায় খুব ভালোভাবে টেলে নিচ্ছি, পাতিলের মাঝে চালের গুঁড়াগুলো খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি। চালের গুঁড়াগুলো টেলে নিলে ছইটা মানে পিঠাটা খুব নরম হয়। আর এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টা আমি রসে দিয়ে দিব। তারপর রসে দিয়ে এই এবার শুরু হয়ে যাবে পিঠা বানানোর পালা। তো আমি সবটা আখের গুড় দিয়ে দিব, কারণ মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। যেহেতু আমি দুধ দিব, 1 লিটার পরিমাণ দুধ দিব, সেই জন্য আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিব, যাতে দুধ দেওয়ার পরও মিষ্টিটা থেকে যায়। চালের গুঁড়িগুলো দেখুন টালা হয়ে গিয়েছে। চালের গুঁড়িগুলো টালার পরে মানে আগুনে ভাজার পরে চালের গুঁড়োগুলো দেখছেন কীরকম ঝরঝরা হয়েছে, মনে হচ্ছে রোদে শুকানো হয়েছে। তো আমি একবারে সব কয়টা চালের গুঁড়ি আমি গুলবো না, তাহলে দেখা যাবে রস থাকবে না, কিন্তু আমার ছইগুলা বেশি হয়ে যাবে। সেজন্য যাতে অপচয় না হয়, যেহেতু আমি কলার রসটা দিয়ে, এই যে এই রসটা দিয়েই আমি এই চালের গুঁড়িগুলো গুলে নেব। তো চালের গুঁড়িগুলো গুলে নেওয়ার আগে আমি গুঁড়ির সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই গুঁড়িতে এই কলার রসটা তুলে তুলে আমি এই গুঁড়িতে দিয়ে এটা দিয়ে একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এই রসটাতেই আপনাদের ডোটা তৈরি করে নিতে হবে। এই রসটা দিয়ে ডোটা তৈরি করার কারণ হলো এতে আপনার যে ডোটা তৈরি হবে সেটা মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি লাগবে। আর আপনার যদি ছইগুলি মিষ্টি না হয়, যেটাকে আমরা ছই বলি, ছইগুলি যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য কলার রসটা দিয়েই আপনার ছইটা তৈরি করে নিতে হবে। ছই তৈরি করার জন্য একটা ধোর তৈরি করে নিতে হবে। দেখুন কীরকম হয়েছে। তো এরকমভাবে একটা ধো তৈরি করে তারপর দেখুন আমি কিভাবে ছইগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু এটা কলার পিঠা তাই একটু ছইগুলো একটু মোটা মোটা হবে। গ্রাম অঞ্চলে কিন্তু আরও মোটা মোটা করে, আমার এক আঙ্গুল পরিমাণ মোটা মোটা করে। তো আমি এতটা মোটা করলাম না। এই তো দেখুন ছইগুলো বানিয়ে আমি কি সুন্দর রসে দিয়ে দিয়েছি। আমি কিন্তু অল্প অল্প করে ডো তৈরি করে তারপর আমি ছইটা বানিয়ে নিয়েছি, যাতে আমার ডোটা অপচয় না হয়। আপনারা এই পর্যায়ে তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিবেন। আমার কিন্তু মনে ছিল না, আমি একবারে শেষ পর্যায়ে এই জিনিসগুলো দিয়েছি। আপনারা কিন্তু আমার মতো ভুলে যাবেন না, আমি ভিডিও করতে করতে ভুলে গিয়েছিলাম। তো দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি পানিতে অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়ে আমি এটা একটা গোলা তৈরি করেছি। এই যে দেখুন রসটা কিন্তু এখনও পাতলা পাতলা আছে, কিন্তু আমার ছইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই রসটা ভারী করার জন্য যাতে একটু ঘন ঘন হয় সেই জন্য এই গোলাটা দিতে হবে। এই গোলাটা না দিলে কিন্তু আপনি খেয়ে একদমই মজা পাবেন না।
তো এই যে দেখুন, বলছিলাম না আমি শেষ পর্যায়ে আমি দিয়েছি, আপনারা শেষ পর্যায়ে এগুলো দিবেন না, আরেকটু আগে দিবেন। আমার মনে ছিল না, তাই এখন মনে হলো দিয়ে দিলাম। তো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি 1 লিটার দুধ দিয়েছি এটাতে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আমি গুড়ের পরিমাণটা বেশি দিয়েছি তো, তাই একটু লালচে লালচে কালার হয়েছে। ইচ্ছে করে দিয়েছি। কলার পিঠা যদি একটু লালচে কালার না হয় তাহলে খেতে একদমই ভালো লাগে না। এবার একটু বেশি পরিমাণে নারিকেল দিয়ে দিব। নারিকেল ছাড়া আমার ছই পিঠা জমেই না। কলার পিঠা বলেন, রসের পিঠা বলেন, এগুলো আমার নারিকেল ছাড়া চলে না। তো সেই জন্য আমার নারিকেলটা তো আসলে আমার খুবই পছন্দের, তাই আমি নারিকেলটা দিয়ে দিলাম। আর নারিকেলটাও আপনারা বেশি পরিমাণে দিতে চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেল কলার ছই পিঠা। কলার ছই পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু একটা পিঠা। শীত সিজন আসলে আমার এই কলার পিঠাটা বানাতেই হয়, না বানালে আমার চলেই না। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অসুস্থ শরীর নিয়ে আপনাদের সাথে এই পিঠার রেসিপিটা শেয়ার করলাম। আশা করি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।